দেখুন, দক্ষিণ কোরিয়াতে আপনাদের একটা জিনিস দেখাই। দক্ষিণ কোরিয়াতে যে সিগন্যাল বাতি পাগল হয়, এটা আমি প্রথম দেখলাম আজকে। সবগুলো বাতি একসাথে দেখুন লাল জ্বলতেছে, মানে হ্যাঁ, রাস্তা পার হওয়ার জন্য যে সিগন্যাল এটাও লাল, গাড়ি পার হওয়ার জন্য যে সিগন্যাল এটাও লাল, মানে পুরো লাল হয়ে গেছে সবগুলো। চার রাস্তার মোড় এটা, অথচ সবগুলোই এরকম লাল দেখা যাচ্ছে। আসলে এটা সমস্যা নাকি এরকম করে রেখেছে বুঝতে পারছি না। হয়তো পুলিশকে অভিযোগ করলে জিনিসটা আবার ঠিক করে দিবে। তো আমি এটা করব না, কোরিয়ানরা হয়তো দেখলে এটা সাথে সাথে জানাবে, কর্তৃপক্ষকে জানানোর সাথে সাথে তারা ঠিক করে দিবে। তো কোরিয়াতেও যে এরকম পাগল হয়, এত প্রযুক্তি সম্পন্ন দেশ, আসলে বলে না, মানুষ যেহেতু ভুল করবেই। আর ইলেকট্রিক জিনিস এগুলো একটি প্রযুক্তি, এটা সমস্যা হবে, এটাই স্বাভাবিক, যত উন্নত হোক বা অবনত হোক। তো এটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটি মূলত করা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।